আরো জোরে করে আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠানটা আপনি কি মনে করেন যে আমি ওখানে কিছু টাকা দিলাম, চাল দিলাম, আর আমার কি হবে, ওই বাড়িতে তাবারক চলে আসবে, আমি বসে থেকে খাবো। তা আপনি তো বাড়িতে বসে থেকে পাক করে খাওয়া পারেন, জোরে করে ঠিক কিনা? এখানে দেওয়ার উদ্দেশ্যটা কি? এখানে একত্রিত করার উদ্দেশ্যটা হচ্ছে এখানে আপনি আসবেন, নামাজ কালাম পড়বেন, কোরআন হাদিসের কিছু কথা শুনবেন। একটা কথা হলো দিলে লাগে গেলে ওই একটা কথার ওসিলায় আল্লাহ পাক জান্নাত দিতে পারে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি ভালো করে কথা বুঝবেন, আপনি শরিক হয়েছেন ঠিক আছে, আপনি টাকা দিচ্ছেন ঠিক আছে, আপনি চাল দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি কি এই চাল দিয়ে আপনার দোয়া তো শরিক নাই। অনেকে আছে দোয়াও করবে না, কি করবে না? দোয়াও করবে না। অনেকে আছে বাড়িতে বসে আছে যে বাড়িতে খালি তাবারক ভয়া না আসে, সামনে কোনো অনুষ্ঠানে আমার কাছে চাউল নিবে আসলে পালা খবর আছে, জোরে কর ঠিক কিনা? ওই দোয়া তো শরিক হবে না, ওই নামাজও তো নাই, ওই কোনো কিছু নাই। তে ভাই তাহলে এই অনুষ্ঠানে আপনি কি এই চাল দিয়ে এটাই শরিক থাকা কি আপনার মূল মাকসাদ? উদ্দেশ্যটা হলো যে একত্রিতভাবে সকলেই মিলে এখানে দোয়া খায়ের করা হবে পূর্বপুরুষদের জন্য। আপনার নামাজেও নাই, দোয়া তো নাই, কোরআন তেলাওয়াতও নাই, আপনি ওয়াজের মধ্যেও নাই, কোনো জায়গায় আপনি নাই, খালি আসেন কি আপনি শরিক হয়ে আসেন। বলেন তো এটা কি ঠিক? আপনার বিবেকে কি বলে? জোরে বলেন ঠিক কি এটা? না, ওটা আপনি যদি ওই অর্থ দিয়ে আপনি শরিক হতে নাও পারেন, কিন্তু আপনি এখানে জান দিয়ে শরিক হয়েছেন। আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে ঈমানদারেরা, আমি তোমাদের জান মালকে ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে আগে বলছে জান, আগে বলছে কি মাল, মাল এবং জান। আপনি মাল দিছেন, আপনার জানটাও দিতে হবে, খালি মাল দিলে হবে না। কি করতে হবে? আপনার জানটা, জান পড়ে আছে বাড়ির, আর আপনি মাল দেখালে বসে আছেন। মন খারাপ করলেন, রাগ করলেন, অনেকে কথা বলেন আবার রাগ করলেন কি? খালি এমনি কাঁদলে হবে না। আপনি কি উদ্দেশ্যে আজকে মিলাদুন নবী হচ্ছে, এই উদ্দেশ্যটা আপনাকে বুঝতে হবে। না বুঝলে খালি ওয়াজগিবি খালি বসে থেকে এখানে সময় নষ্ট করলে হবে না। এতক্ষণ পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দীর্ঘ জীবনের জন্মের পর থেকে নিয়ে আলোচনা করা হলো, আপনি এগুলো কি শুনলেনই না। আপনার জন্য নবীর জীবনী শোনা আল্লাহ পাক ফরজ করে দিছে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আপনার জন্য ওই রবি ঠাকুরের জীবনও জানা ফরজ নয়, আপনার জন্য শেখ মুজিবুরের জীবনী জানা ফরজ নয়, আপনার জন্য জিয়াউর রহমানের জীবনী জানা ফরজ নয়, আপনার জন্য বিশ্ব নবীর জীবনী জানা ফরজ। জোরে বলেন আল্লাহু আকবার।
কিন্তু সেই নবীর জীবনে আজকে হচ্ছে আপনি এখানে শরিক হচ্ছেন না, আপনি খালি মাল দিয়ে শরিক আছেন, জান দিয়ে শরিক নাই। একজন মানুষ রাস্তাতে যাচ্ছে, তার কাছে একটা কুত্তা আছে, কুত্তা বুঝছেন, সেই কুত্তা পাশে বসায়া ওই লোকটা গালে হাত দেখালে হাও মাও করে ডুকরে ডুকরে কান দিচ্ছে। একজন জিজ্ঞাসা করছে, হায় রে, কুত্তার পাও ধরে কান্দে, এইরকম দৃশ্য তো আমি জীবনে দেখি নাই, নিশ্চয় এটা কোনো মাজারের কুত্তা হবে, বরকতের কুত্তা। আমি বাদ দেখি কর্ম, ওই যে আর এক ঠ্যাং ধরে কান দিচ্ছে আও মাও করে, বুঝছেন। ওই রাস্তায় যাচ্ছে, বাজারের দিন অনেক মানুষজন হাঁটে যাচ্ছে। একজন চিন্তা করলো, কারে দুই ঠ্যাং ধরে দুইজন কান্দে, নিশ্চয় এটা কোনো পীর সাহেবের দরবারের কুত্তা হবে বাবা, এরা কান্দতেছে আমিও কান্দে। ও যে আর এক ঠ্যাং ধরে কান্দে, তিনজন তিন ঠ্যাং ধরে কান্দতেছে, আর ঠ্যাং বাকি আছে কয়টা? 4 নাম্বার ব্যক্তি চিন্তা করলো, প্রশ্ন করা জায়েজ নাই, এখানে কোনো প্রশ্ন করবো না বাবা, আমি 4 নাম্বারটা ধরে কান্দি। ও 4 নাম্বার ধরে কান্দে, কে কি জন্য কান্দে কেউ জানে না। এখন 5 নাম্বার ব্যক্তি এসে দেখতেছে চারজন চার ঠ্যাং ধরে কান দিচ্ছে, আমি এখন কি ধরে কানবো? ওই দেখে কিছু বাদ নাই, ন্যাস বাদ আছে, বুঝছেন? ওই এখন ন্যাস ধরে আ মা করে কান দিচ্ছে, বুঝছেন না? মেয়ে মাসে কান্দা দেখছেন না? বাপ মরছে, দেখবেন যে পাড়া ঢোকার আগে ওই যে দেখবেন গাড়ির থেকে নামার পরে খালি দুই হাত এরকম, আমার বাবা জাম্বু খাট কিনে দিবা শাশুড় রে, বাবা জাম্বু খাট কিনে না দিয়ে মরে গেছে রে। হ্যাঁ মা কুমার, যখন একটা মানুষের যদি 10টা বেটা থাকে, বুঝছেন, 10 বেটা বাপ মরে যাওয়ার পর কান্দে না করবে, একটা বেটি খেলে গ্রামে ঢোকা মাত্র কয়ে আসতেছে এবার, বুঝলেন নাই, ফাটা মাইক বাজানো শুরু করে দিছে। যখন আসে কান দিচ্ছে আর কথা, আমার বাবা জাম্বু খাট কিনে দেবে আসলো রে, মরে গেছে, এখন জাম্বু খাট কিনে দিবে কে? বড় ভাই কয়ে পাগলি কান্দিস না, আমি তো জাম্বু খাট কিনে দেবো, যা। জাম্বু খাট পায় এখন করছে যে বড় ভাই জাম্বু খাট কিনে দিল, তোষক কিনে দিবে কে? আর তোষকও কিনে দেয়া লাগবে। আর ছোট ভাই কোথায় যা পাগলি, আমি তো তোষক কিনে দিলাম যা। এখন খাটও পাইছে তোষকও পাইছে, এখন করছে যে বুড়া মানুষ মরবেই তো, বুড়া মানুষ মরবেই তো, বুঝলেন না? হ্যাঁ, এর অভিনয়। এখন ওই মেয়ে মানুষের মতো পাঁচজন মানুষ কান দিচ্ছে, কে কি জন্য কান্দে কেউ জানে না। আপনি সময় 6 নম্বর ব্যক্তি রাস্তায় যাচ্ছেন, চিন্তা করলো কারেন কুত্তার ঠ্যাং ধরে কান্দা জীবনে দেখি নাই, এরা কুকুরের ঠ্যাং ধরে কেন কান্দে, আবার নাচ ধরেও কান দিচ্ছে। জিজ্ঞাসা করছে নাচ ধরা ব্যক্তিকে, ভাই তুমি কেন কাঁদো? ওই বলতে, ভাই আমি জানি না, ওই কান্দে দেখে আমি দেখে দেয় কান্দি। 4 নাম্বারকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি কেন কাঁদো? 4 নাম্বার কয় আমি জানি না, ওই 3 নাম্বার কান্দে দেখে আমি কান্দি। 3 নাম্বারকে জিজ্ঞাসা করে তুমি কেন কাঁদো? বলে আমি জানি না, ওই 2 নাম্বার দুইজন কান্দা দেখে আমি কান্দতেছি। এখন 2 নাম্বারকে জিজ্ঞাসা করছে, বলে আমি তো আগে কান্দি না, এই 1 নাম্বার ঠাং ধরে কান্দা দেখে আমিও কান্দতেছি।
এক নাম্বারকে জিজ্ঞাসা করছে, বাইরে তুমি কুত্তার ঠ্যাং ধরে কেন কাঁদো? কুকুরের ঠ্যাং ধরে তো কান্দা আমি জীবনে দেখি নাই। ওই এখন করছে, ভাই এই কুকুরটা আমার খুব মহব্বতের কুকুর, এই কুকুরকে আমি বড় ভালোবাসি, মহব্বত করি। আর বাড়িতে ছোটবেলায় থেকে আস্তে আস্তে বড় হয়েছে, দেখবো অনেক মানুষ কুকুর পালে, কুকুর নাম দেয় লালু। জোরে কোন ঠিক কিনা? কেউ লালু থাকলে এমন খারাপ করবেন না যে হামাক করছে বারবারে, বলেন কুত্তার নাম কেউ লালু বেশি দেয়, জোরে কোন ঠিক কিনা? লালু পুটু ইডা সিডা দেয়। এখন কুকুরকে, এই কুকুরের নাম আমি দিয়েছিলাম লালু, এরা আমি খুব ভালোবাসি, মহব্বত করি। এই কুকুরটা না খায়া 2 দিন পর্যন্ত না খায়া আছে, এই জন্য আমি কাঁদতেছি। এখন মানুষটার অন্তরে আমার দয়া লাগলো, মায়া লাগলো, জিজ্ঞাসা করছে, ভাইজান আপনার এই পোটলার মধ্যে, এই ব্যাগের মধ্যে কি আছে? কুকুরের মালিক বলতেছে, এই ব্যাগের মধ্যে হালুয়া আছে আর রুটি আছে। কি আছে? হালুয়া আর রুটি আছে আর পানি আছে। জিজ্ঞাসা করছে, ভাইজান আপনার কুকুর না খায়া না খায়া তলপায়া তলপায়া মরে যায়, আর আপনার ব্যাগের মধ্যে হালুয়া রুটি আর পানি আছে, দিলেই তো খায়া বাঁচে, আপনি না দিয়ে কান্দেন কে? বলে, ওই ফতুয়া আমি আগে থেকে জানি, কুকুরকে হালুয়া রুটি দিলে টাকা খরচ হয়, কানতে টাকা লাগে না। জোরে কোন ঠিক কিনা? অনেক মুসলমান আছে কান্দার জন্য রাজি আছে যে হুজুর আপনাদের সাথে আছি, যান সামনে যান, ইসলামী দল জিন্দাবাদ, বলে কি বলে না? আর তাদের সম্পদ, তাদের জান, তাদের মাল সব কিছু হলো যারা ইসলামকে চায় না তাদেরকে ভোট দেয়, তাদেরকে সংসদে পাঠায়, তাদেরকে সাপোর্ট করে। জোরে বলো ঠিক কিনা? শুধুমাত্র ওই যে কুত্তা আলার মতো আছে সম্পদ কিন্তু দিবে না, ওইখানে কানবে, ওইখানে কি করবে? এরকম কি আপনার হবার চান? আপনি কি করছেন? এখানে চাউল ডাল দিয়ে আপনার শরীর করছেন, আলহামদুলিল্লাহ কোন জোরে কোন রে ভাই, আলহামদুলিল্লাহ। এত সুন্দর অনুষ্ঠান এই আশেপাশের কয়েকটা মসজিদে হচ্ছে, তার মধ্যে আপনাদের এই মসজিদে আলহামদুলিল্লাহ কোন আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন ঈদে মিলাদুন নবী। আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলির ধরাতে মা আমিনার কোল আলো করে এসেছেন। এখান থেকে আপনি কি করবেন? আপনারা কিছু ওয়াজ বয়ান শুনবেন, পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, এটাই হলো মাকসাদ। জোরে বল আল্লাহু আকবার। আপনার এই জীবন, আপনার এই সম্পদ, আপনার এই জান আর আপনার এই মাল, এই সম্পদ দিয়ে যদি ইসলামের কোনো কাজ না হয়, আপনার সময় আছে, আপনি আজে বাজে কাজ করে চাষটারে বসে থাকে এবং আড্ডা মারে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারে এবং কি মোবাইলে সেটিং ফাটিং করে সময় নষ্ট করলেন, ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য একদিন আপনি বাড়ালেন না। আপনার সময় কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে, মামলা দায়ের করবে। জোরে বলেন ঠিক কিনা?
হে যুবক ভাইয়েরা, এই জন্য আসেন, আল্লাহ পাককে সময় দেন। কাকে সময় দিবেন? জোরে বলেন, কেমনে সময় দিবেন? আল্লাহকে কেমনে সময় দিবেন? আল্লাহ কবে যে এই মসজিদ ঘরের মধ্যে তুই খালি বস থাক, এই কথা নাকি? আল্লাহর রাস্তায় বাহির হতে হবে। আলহামদুলিল্লাহ কন। দুনিয়ার সমস্ত নবী পায়গাম্বর যারা এসেছেন সকলের কাজ ছিল এক আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ কন। পথ ভোলা মানুষকে পথের সন্ধান দেওয়া, এটাই ছিল নবীদের কাজ। আল্লাহু আকবার কন। সমস্ত নবী পায়গাম্বরের কাজ ছিল। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমার উম্মতেরা এই দায়িত্ব পালন করবে। নবীওয়ালা কাজ মানুষকে, পথ ভোলা মানুষকে পথের সন্ধান দেওয়া, আল্লাহর ভোলা মানুষকে আল্লাহর সন্ধান দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এই মসজিদ থেকে 3 দিনের জামাত প্রত্যেক মাসে মাসে যায়। আলহামদুলিল্লাহ কোন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই 3 দিনের জামাত ইনশাল্লাহ সামনে বাড়াবে। এই আল্লাহ পাক আমাকে সময় দিয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছে। আল্লাহর রাস্তায় কি 3 দিন যাওয়া যাবে না ভাই? আরো জোরে বলেন, যাওয়া যাবে কি যাবে না? কথা বলে না, আবার অনেকে যাবে না, ওই আরো কথাও কয় না। যাওয়া যাবে কি যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। দিনের রাস্তা।